মধুর প্রফেসর আমাদের সবাইকে ডিনারে নিমন্ত্রণ করেছিল। আগের বছরও করেছিল, কিন্তু আগের বছর আমরা যেতে পারিনি যেহেতু আমি প্রেগনেন্ট ছিলাম। আর এই বছর তাই ভাবলাম যে মেয়েকে নিয়ে আমরা যাই, সেজন্য আমরা সবাই মিলে ডিনারে গিয়েছিলাম। ওদের ল্যাবের সবাইকে নিমন্ত্রণ করেছিল, সবাইকে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে নিমন্ত্রণ করেছিল। তো সবাই মিলে আমরা ইন্ডিয়ান রেস্টুরেন্টে ডিনারে গিয়েছিলাম। রবিবার ছুটির দিন ছিল, আমরা মেয়েকে নিয়ে রেডি হয়ে ডিনারে গেছিলাম। ভেবেছিলাম গিয়ে হয়তো ও কান্নাকাটি করবে। ও সাধারণত বাইরে খুব একটা কান্নাকাটি করে না, ওকে কেউ বিরক্ত না করলে ও কিন্তু একদম চুপচাপই থাকে। এর আগে তো আমরা কোনোদিন কোনো ইনভিটেশনে যাইনি, এই প্রথম যাচ্ছি, তাই বুঝতে পারছি না যে ও কান্নাকাটি করবে কিনা। ও বাইরে বেরোলে সাধারণত চুপচাপই থাকে। ওকে যতবারই আমরা হসপিটালে নিয়ে গেছি, হসপিটালে গেলে আমরা অনেক সময় হসপিটালে থাকি, কেননা কাজ থাকে, ওকে ভ্যাকসিন দেওয়া হয়, ওর ডাক্তার দেখানো, এতটুকু চিৎকার চেঁচামেচি কিছুই করে না, চুপচাপই থাকে। ও শুধু দেখে চারিদিকটা, ওকে কেউ যদি বিরক্ত যতক্ষণ না করছে ও একদম চুপচাপই থাকে। ঘরেও যে আমরা ওর অন্নপ্রাশন করেছিলাম, সবাই এসেছিলো, সেদিনও ও খুব বিরক্ত হয়ে গেছিলো। সবাই বারবার ওকে কোলে নিচ্ছিলো, তো যার জন্য ও খুব বিরক্ত হয়ে গেছিলো, কান্নাকাটি করছিলো। তাই জন্য ভাবছিলাম যে এত লোকের মাঝেও যদি কান্নাকাটি করে তখন তো মুশকিলে পড়ে যাব। যাওয়ার পথেই ও ঘুমিয়ে গেছিলো। তার ওখানে যখন আমরা পৌঁছই তখন 7টা বেজে গেছে। স্টার্টারে আমরা ম্যাঙ্গো জুস দিয়ে শুরু করেছিলাম। আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়েছিল সবারই বেশিরভাগ ম্যাঙ্গো জুসটা দিয়ে। আমরা কেননা গরমকাল তো, গরমকালে ম্যাঙ্গো জুসটাই সবার বেশি পছন্দ ছিল। আর ইন্ডিয়ান রেস্টুরেন্ট যেহেতু ইন্ডিয়ান খাবার দাবারই ওখানে পাওয়া যাবে বেশি। আমরা পৌঁছানোর আগে ওদের ল্যাবের সবাই প্রায় পৌঁছে গেছিলো, কয়েকজন চাইনিজও ছিল। আর ওদের ল্যাবে বাকি যে তিনজন পোস্টডক, ওরা সবাই দুজন ইন্ডিয়ান আর ও ছিল বাংলাদেশি। এরপর খাওয়া দাওয়া শুরু হলো, পাপড়ি চাট এলো, তারপর ভেজ পকোড়া, তারপরে চিকেন কাবাব, পনির টিক্কা, তারপরে ল্যাম্ব, শিক কাবাব, আরও অনেক রকমের আইটেম ছিল। আমি ভেজ বিরিয়ানি নিয়েছিলাম, সাথে চিংড়ির কারি নিয়েছিলাম, আর সাথে নান রুটিও ছিল, আরও অনেক রকমের রুটি ছিল। সবাই যে যার পছন্দ মতো খাবার দাবার নিয়েছিল। চিকেনের প্রায় অনেক রকমই আইটেম ছিল, যার যেটা ভালো লাগে সে সেটা নিয়েছিল। আর আমি চিকেন কারিটা পছন্দ করছিলাম না বাইরে, তো সেজন্য আমি চিকেন টিক্কা একটা খেয়ে দেখলাম যে আমার খুব একটা পছন্দ হয়নি, সেজন্য আমি চিকেনটা আর বাদ দিয়ে দিয়েছিলাম। ভেজ বিরিয়ানি নিয়েছিলাম আর তার সাথে একটু চিংড়ি মাছের কারি নিয়েছিলাম। মেয়ে কিছুক্ষণ পরে ঘুম থেকে উঠে যায়, তারপর ওকে ওর বাবা কোলে নিয়ে চুপ করে বসেছিল, কেননা ওর বাবা বেশি বিরক্ত করছিল না ওকে, যদি একটু খাওয়া দাওয়ার মানে ওকে মাঝে মধ্যেই খাইয়ে দিচ্ছিলো ওর বাবা, তারপরে ও একটু একটু করে মাঝে মাঝে খাচ্ছিলো, কারণ ওকে কোলে নিয়ে তো খেতেও পারছিলো না। চেয়ারে বসে বসে ওকে কোলে নিয়ে খাওয়াটাও খুব মুশকিল হয়ে যায়, ও এদিক ওদিক ছটপট করে। তো সেদিন খুব বেশি ছটপট করেনি, চুপ করে বসেছিল, সব দেখছিল চুপচাপ। ওর বাবা ওকে একটু একটু করে খাবারগুলো দিচ্ছিল, যে চেখে দেখানোর চেষ্টা করছিল।
যে ও খায় কিনা। ও বেশ চুপ করে বসেছিল। আর একজন ইন্ডিয়ান দাদা, ওনার ছেলে এসেছিলো, তো তার সঙ্গে ও বেশ সুন্দর খেলছিল, সেও বেশ মজা করছিল ওর সঙ্গে। ফলে ওরা দুজনে বেশ ভালোই খেলছিল, ওদের বেশ সুন্দর সময় কেটেছে। ও কান্নাকাটি কিছুই করেনি, একদম চুপচাপ সুন্দর বাবার কোলে বসেছিল। আমরা এর মধ্যে বেশ খাওয়া দাওয়া করে নিতে পেরেছি, কেননা ও যেহেতু চুপ করে বসেছিল, কান্নাকাটি কিছু করেনি, খাওয়া দাওয়ার জন্য আমাদের কোনো বিরক্তও হয়নি, কাউকেও বিরক্তও করেনি। চুপ করে, নতুন মানুষ তো, সবাইকে চুপ করে দেখছিল। এত খাবার দাবার আমরা সবাই খেয়েও উঠতে পারছিলাম না। তারপরে কিছুটা খাবার যদিও আমরা যেগুলো যেগুলো যে যেটা খেতে পারেনি সে সেটা আবার প্যাকেট করে নিয়ে এসেছিলো। আমরা ভেজ বিরিয়ানিটা অনেকটাই পরিমাণ দিয়েছিল, ফলে আমরা পুরোটা খেয়ে উঠতে পারিনি। আর পুরোটা না খাওয়ার জন্য আমরা কিছুটা যেটুকু বাড়তি হয়েছিল সে এসেছিলাম।
নিয়ে চলে।
খেতে খেতে যেহেতু রাত্রি 9টা বেজে গেছে, তো তারপরে খেয়ে দিয়ে আমরা যখন বেরোলাম, মেয়ে প্রায় ঘুমিয়ে যাওয়ার অবস্থা, ওকে ও স্টলারে শুইয়ে দিলাম, ও তারপরে একটু পরে ঘুমিয়ে গেল। আর আমরা বাড়ি আসতে আসতে আমাদের রাত্রি 10টা বেজে গেছে। এই হলো আমাদের সেদিনে খাওয়া দাওয়ার পর্ব। মেয়েকে নিয়ে তো খুব চিন্তায় ছিলাম। রাত্রি আসতে আসতে ও বেশ সুন্দর গাড়ির মধ্যে ঘুমিয়ে গেছিলো। আর ঘরে এসে যখন পৌঁছলাম 10:30 বাজে।